সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আবারও চলে আসলাম আপনাদের সেই সুজন ডেইরি ফার্মে। মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর তো বকনা বাচ্চার কালেকশন দেখিয়ে থাকেন আপনারা।
হ্যাঁ,
তো আজকে কয়টা গরু দেখাবো আমরা দর্শকদের উদ্দেশ্যে?
আজকে দর্শক ভাই থেকে পাঁচটা করে দেখাবো।
পাঁচটা গরু দেখাবো।
হ্যাঁ,
আজকে তো আবার নাকি একটা চমকও রাখছেন।
একটা বিশাল চমক রাখছি।
আচ্ছা, এটা তো চ্যালেঞ্জ থাকবে পাবনা জেলার মধ্যে।
পাবনা, ফুল পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবে।
আচ্ছা, এমন ধরনের গরু দেখাইতে পারবে না।
হ্যাঁ
আচ্ছা, তো এমনি তো দাম তো সীমিত থাকবে।
হ্যাঁ, দাম খুবই সীমিত থাকবে।
আর আমার দর্শক ভাই তো এখন দূর দূরান্ত থেকে আসতে পারবে, এখন তো দেশের পরিস্থিতি ঠান্ডা।
হ্যাঁ, আসতে পারবে। এখন তো দেশের পরিস্থিতি খুবই ঠান্ডা,
আচ্ছা, তাহলে এখন সরাসরি সরজমিনে আপনার খামারে এসে দেখে শুনে তাদের ইচ্ছা মতো পারচেস করতে পারবে।
এসে দেখে শুনে নিতে পারবে। হ্যাঁ,
আচ্ছা, তো আজকের পর্বে কয়টা দেখাবো আমরা?
আজকে আমরা পাঁচটা করে দেখাবো।
পাঁচটা গরু দেখাবো। তো স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওটাই তো আপনার নাম্বার।
হ্যাঁ, এটাই আমার নাম্বার। সবসময় এটা হচ্ছে আমার, সবসময় আমার কাছে থাকে। আমাকে যখন ফোন দেবে তখন কে পাবে।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার খামারের ঠিকানাটা একটু শুরুতেই বলে দিবেন।
আমার খামারের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পাশে মিয়াপাড়া মসজিদের পাশে আমার খামার।
আচ্ছা, তো এলাকার মধ্যে আসলে মিয়াপাড়া মসজিদের মানে একদম পাশে আপনার।
মসজিদের একবারে মিয়াপাড়া মসজিদের সাথে আমার হচ্ছে খামার।
আচ্ছা আচ্ছা, তো আমার দর্শক ভাই আসলে তো তাহলে খুব সহজেই চিনে যাবে আর কি।
হ্যাঁ, খুব সহজে চিনে যাবে।
আচ্ছা, তো চলুন গরু যেহেতু পাঁচটা দেখাবো, আমরা দেরি না করে গরুগুলো তুলে ধরি।
হ্যাঁ, দর্শক ভাইদেরকে দেখান।
সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই চমৎকার একটা বাচ্চা দেখতে পাচ্ছি। আহ বাচ্চাটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা হচ্ছে হলিস্টিয়ান ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা।
হ্যাঁ, হলিস্টিয়ান ফ্রিজিয়ান তাদের বকনা বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটা তো ঠোঁটটাও গোলাপি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, একবারে ফুল গোলাপি। দর্শক ভাইদেরকে দেখেন,
দর্শক এই যে ঠোঁটটা দেখতে পাচ্ছেন আপনারা।
মাথাটুক দেখেন কতটুক, একবারে কুটে মাথা। কান দুটা দেখেন কত ছোট ছোট কান,
আচ্ছা, এই যে দর্শক দেখতে পাচ্ছেন, আসলে কিন্তু যে বৈশিষ্ট্যগুলো একটা সুন্দর বকনা, আর সেইগুলো কিন্তু দেখা যাচ্ছে।
সবই আছে এই গরুর মধ্যে।
বাচ্চাটার বয়সটা কতদিন?
এটা হচ্ছে সাত থেকে আট মাস।
সাত থেকে আট মাস, এটার মানে আনুমানিক বয়সটা আর কি।
হ্যাঁ, দেখেন কত লুজ, দেখেন
দর্শক এই যে চামড়াটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক লুজ কিন্তু।
পায়ের খুরগুলো সাদা, আর পায়ে দেখেন কত মোটা মোটা করে পাও, অনেক মোটা মোটা মোটা,
আচ্ছা আচ্ছা, তো পাগুলো অনেক মোটা মোটা। আচ্ছা, খুরগুলো দর্শক আপনারা লক্ষ্য করবেন, আর সাদা রয়েছে কিন্তু। আর বাচ্চাটা তো সুস্থ সবল রয়েছে একদম।
একবার সুস্থ সবল।
ওলানের জায়গাটা আমরা একটু দেখাবো।
হ্যাঁ, দর্শক ভাইদেরকে দেখান, চারটা বাট একবার চার জায়গাতে আছে।
দর্শক এই যে চারটা নিপল দেখতে পাচ্ছেন কিন্তু আপনারা, একদম স্পষ্ট কিন্তু বোঝা যাচ্ছে আর কি। আর সিরিয়ালের এটা এক নাম্বার বাচ্চা।
সিরিয়ালের এক নম্বর বাচ্চা।
আর কোনো ক্রেতা ভাই, কোনো দর্শক ভাই যদি নিতে চায় গরুটা, কেমন দাম রাখবেন গরুটার?
এটা হচ্ছে দর্শক ভাইদের কাছে আমি দাম চাচ্ছি তিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
তিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, আমার দর্শক ভাই কি এখানে কথা বলতে পারবে নাকি এটা একদম?
হ্যাঁ, কিছু কিছু হচ্ছে কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, অল্প কিছু কথা বলার সুযোগ থাকবে।
হ্যাঁ, অল্প কিছু কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, আমরা দুই নাম্বারটা দেখাই।
দর্শক ভাইদেরকে দেখান।
সিরিয়ালের দুই নাম্বারে মাশাআল্লাহ খুবই চমৎকার একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছি। মানে আগেরটার তুলনায় এটা তো একটু বড় মনে হচ্ছে।
হ্যাঁ, এটা একটু বড়।
তো এটার বয়সটা কেমন আসবে?
এটা হচ্ছে নয় থেকে দশ মাস।
নয় মাস থেকে দশ মাসের মধ্যেই হবে বয়সটা। দর্শক আপনারা দেখলে বুঝতে পারবেন, পুরো বডিটা কিন্তু আমার ফ্রেমে আসছে। তো মূলত জাতটা কি এটার?
এটা হচ্ছে হলিস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ
আচ্ছা, গলাটাও তো সরু দেখতে পাচ্ছি একদম।
হ্যাঁ, গলাটা দেখেন কত চিকন। দর্শক ভাইদের মাথাটা দেখেন কত একবারে ছোট কান দুটা দেখান, কোটি কোটি কান, খরগোশের কানের মতন কান।
আপনারা মাথা এবং কানগুলো লক্ষ্য করলে দেখতে পারবেন মাশাআল্লাহ খুবই সৌন্দর্য সম্পন্ন কিন্তু গরু আর কি।
হ্যাঁ,
তো চামড়াও একদম লুজ আর একদম পাতলা।
চামড়াটা দেখেন দর্শক ভাইদেরকে কত লুজ, কত লুজ। হ্যাঁ, দর্শক ভাইদেরকে পাও গুনা দেখেন, চারটা পাও দেখেন, মোটা মোটা চার পাও।
দর্শকের যে পাও, আপনারা পায়ের গিরাগুলো লক্ষ্য করলে দেখতে পারবেন মাশাআল্লাহ খুবই চমৎকার কিন্তু দেখা যাচ্ছে। আর গরুগুলো একদম পরিষ্কার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দর্শক ভাইদেরকে দেখেন,
তো আমরা একটু ওলানের জায়গাটা একটু দেখানোর চেষ্টা করব। দর্শক একটু ওলানের জায়গাটা আপনারা লক্ষ্য করবেন, মাশাআল্লাহ চমৎকার ভাবে কিন্তু ওলানের জায়গাটা দেখা যাচ্ছে। আর চারটা নিপুল কিন্তু ঠিক চার জায়গায় রয়েছে।
চারটা নিবিলে চার জায়গায় আছে। দর্শক ভাইদেরকে দুই পারে পিনটাই দেখেন দর্শক ভাইদেরকে।
আচ্ছা, তাহলে এই সাইডে একটু সাইড করে দেন, আমরা এই সাইডের প্রিন্টটা একটু দেখাই দিই আমার দর্শকদের। দর্শক এই যে এই সাইডের প্রিন্টটা লক্ষ্য করবেন, চমৎকার দেখা যাচ্ছে। তো দুই নাম্বারটার কেমন কি দাম রাখবেন?
এটার আমি দাম চাচ্ছি পঁচাত্তর হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পঁচাত্তর হাজার পাঁচশো টাকা। আমার ক্রেতা ভাইরা এখানেও সামান্যভাবে কথা বলতে পারবে।
হ্যাঁ, সামান্য কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, তাহলে আমরা তিন নাম্বার গরুটা দেখাই দিই।
হ্যাঁ, দর্শক ভাইদেরকে দেখেন,
সিরিয়ালের তিন নাম্বারে যে বাচ্চাটা আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই বলিষ্ঠ একটা বাচ্চা মনে হচ্ছে। এটা কি জাতের গরু?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
আচ্ছা, এটাও হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
দর্শক আপনারা লক্ষ্য করবেন যে এর মধ্যে যে প্রিন্টটা আসছে মাশাআল্লাহ অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ানের যে প্রিন্ট, সেই প্রিন্টটা কিন্তু এটার আসছে।
হ্যাঁ, অরিজিনাল। হ্যাঁ,
বয়সটা কতদিন হবে গরুটার?
এটা হচ্ছে দশ থেকে এগারো মাস।
দশ মাস থেকে এগারো মাস।
হ্যাঁ, এটা একটু বেশি বড়,
আগের গুলোর তুলনায় এটা একটু বেশি। আর কালারফুল গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যদি এই সাইডের প্রিন্টটা একটু লক্ষ্য করাই, আপনারা একটু লক্ষ্য করবেন দর্শক, এই সাইডের প্রিন্টটা চমৎকার কিন্তু প্রিন্ট আসছে, দুই সাইডে কিন্তু একই রকম।
একবারে হাই কোয়ালিটির গরু। হ্যাঁ, দর্শক ভাইদেরকে দেখেন,
আর ওলানের জায়গাটা যদি একটু দেখাই দেন দর্শক, ওলানের জায়গাটা আপনারা একটু লক্ষ্য করবেন।
হ্যাঁ, দর্শক ভাইদেরকে দেখেন।
এই যে দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায়। আসলে মনে হচ্ছে মানে প্রেগনেন্ট হওয়ার পরে যেমন ওলান আসে, এই বাচ্চাটার এখনই তেমন ওলান চলে আসছে।
হ্যাঁ,
আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন তাহলে?
এটা আমি পঁচাত্তর হাজার পাঁচশো টাকা দাম চাচ্ছি।
এটার দামটাও রাখছেন পঁচাত্তর হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, পঁচাত্তর হাজার পাঁচশো টাকা,
খুব চমৎকার একটা প্রিন্টের গরু, মানে দুই নাম্বারটা এবং তিন নাম্বারটা একই দাম, পঁচাত্তর হাজার পাঁচশো।
একই দাম, পাঁচশো টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন অল স্কোয়ার কিন্তু একটা বাচ্চা। তো ভাই চলুন আমরা সিরিয়ালের চার নাম্বার গরুটা দেখাই দিই। সিরিয়ালের চার নাম্বারে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি, আসলে এটা কি বলবো, এটা কি জাতের গরু?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা গরু।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গরু।
একবারে এটা হচ্ছে বারো থেকে হচ্ছে বারো মাস প্লাস।
বয়সটা কতদিন? আচ্ছা, বারো মাস প্লাস হবে।
হ্যাঁ, বারো মাস প্লাস মাইনাস।
দর্শক দেখতে পাচ্ছেন বারো মাস কিন্তু বয়স বাচ্চাটার। আর তারপরেও কিন্তু মনে হচ্ছে মানে একটা চোদ্দ মাসের একটা রেডি বকনা, এত লম্বা।
হ্যাঁ,
তো এই গরুটার আপনার একদম সুস্থ সবল আছে তো?
একবার সুস্থ। দর্শক ভাইদেরকে দেখেন যে খাচ্ছে, কত সুন্দর খাচ্ছে,
এই যে খাওয়া দাওয়াটা দর্শক আপনারা লক্ষ্য করবেন, এবং কানগুলো খুবই সুন্দর দেখা যাচ্ছে কিন্তু।
একবার খুবই ছোট ছোট খরগোশের কানের মতন কান। মাথাটা দেখেন দর্শক ভাইদেরকে কত একবারে কুটিক মাথা,
মাথাটা আপনারা ছোট মাথা দেখতে পাচ্ছেন দর্শক।
গলাটা দেখেন কত চিকন, কোনো লাভই কম্বল নাই।
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে নাভির কোনো অস্তিত্ব নাই দেখতে পাচ্ছেন, এবং পায়ের গিরাগুলো যদি আপনারা একটু দেখায়, পাউচারটা দেখতে পাচ্ছেন একদম স্ট্রেট সুন্দর রয়েছে আর কি। তো আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে একটু ওলানের জায়গাটা আমরা একটু দেখাই দিই।
হ্যাঁ, দর্শক ভাইদেরকে দেখেন,
আর দর্শক, এই যে ওলানের জায়গাটা আপনারা লক্ষ্য করবেন, এই যে চারটা
চারটা নিপিল চার জায়গাতেই আছে।
চারটা নিপল কিন্তু দেখা যাচ্ছে স্পষ্টভাবে,
চামড়া দেখেন দর্শক ভাই দেখে চামড়াটা দেখে দেখেন কত পাতলা, কত পাতলা।
চামড়াটা দেখতে পাচ্ছেন। এরপরে আমার যে দর্শক ভাই নিবে আপনার কাছে ফোন করলে তো দেখতে পারবে,
হ্যাঁ অবশ্যই দেখতে পারবে, সরজমিনে এসেও দেখে নিতে পারবে।
সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে আর কি।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, কেমন কি দাম রাখছেন?
এটা আমি তিরাশি হাজার পাঁচশো টাকা দাম রাখছি,
আচ্ছা, এটার দামটা রাখছেন তিরাশি হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আচ্ছা, আমার ক্রেতা ভাই তো এখানেও কিছু কথা বলতে পারবে।
হ্যাঁ কিছু কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, তাহলে আমরা পরবর্তী বাচ্চাটা দেখাই দিই। আর সিরিয়ালের পাঁচ নাম্বারে যেটা রাখছেন এটা কি জাতের গরু?
এটা হচ্ছে একবার ফ্ল্যাগ বকনা বাচ্চা।
ফ্লেকভি বকনা বাচ্চা, রেয়ার কালেকশন।
হ্যাঁ একবার রিয়ার কালেকশন। আমি পুরো পাবনা জেলা চ্যালেঞ্জ দিব, এমন গরু কেউ দেখাতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এক পিসে।
হয়তো বা আমার কাছে এক পিসই আছে, এক পিসই আছে, কেউ দেখাতে পারবে না এই বাচ্চাটা।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়ায় কিন্তু সে একদম পাগল।
একবারে সুস্থ সবল, খাওয়া দাওয়া ফুলই হচ্ছে।
আর ঠোঁটটাও তো একদম গোলাপি দেখতে পাচ্ছি।
হ্যাঁ একবারে গোলাপি ফ্ল্যাগি বাচ্চা যা লাগবে সব এর ভিতরে আছে।
বয়সটা কতদিন বাচ্চাটার?
এটা হচ্ছে আট থেকে নয় মাস।
আট থেকে নয় মাস। আট থেকে নয় মাসে এত গ্রোথ পায় গরু, এত বড় হয়।
মানে এই গরুটা ফ্ল্যাগি বাচ্চা এত সুন্দর গোট পাইছে আমি নিজেও বুঝতে পারতেছি না।
দর্শক দেখতে পাচ্ছেন আসলে কিন্তু আট থেকে নয় মাস বয়স, তারপরেও গরুটার আপনারা হাইট ওয়েট দেখবেন কতটা মানে একটা গ্রোথ সম্পূর্ণ গরু। তো আমার দর্শক ভাই যদি নিতে চায় এই গরুটা, তাহলে কেমন দাম পড়বে গরুটা?
এটা হচ্ছে দাম পড়বে পঁচানব্বই হাজার পাঁচশো টাকা।
পঁচানব্বই হাজার পাঁচশো। এটার ওলানের জায়গাটা আমরা একটু দেখাবো, দর্শক দেখতে পাচ্ছেন এই যে ওলানের জায়গাটা স্পষ্টভাবে কিন্তু বোঝা যাচ্ছে, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দর্শক ভাই দেখে দেখেন,
আর সুস্থ সবল গরু কিন্তু একদম।
একবার সুস্থ সবল।
তো দামটা চাইলেন পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ পঁচানব্বই হাজার পাঁচশো টাকা।
এখানেও আমার দর্শক কথা বললে মানে একটু সামান্য ডিসকাউন্ট দিবেন আর কি।
হ্যাঁ কিছু সুযোগ আছে।
আচ্ছা, তো আজকে তো এই পাঁচটাই কালেকশন।
হ্যাঁ পাঁচটাই গরু কালেকশন করছি।
আর আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে আপনার খামারের ঠিকানাটা দিয়ে দিবেন।
আমার খামার ঠিকানা আমার হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা মিয়াপাড়া মসজিদের পাশে আমার খামার।
আচ্ছা
আমার নাম মোহাম্মদ শাওন হোসেন, আমার খামারের নাম সুজন ডেইরি ফার্ম।
আচ্ছা, সুজন ডেয়ারি ফার্মে তো সবসময় বকনা বাচ্চা পাওয়া যায়, বকনা বাচ্চা অ্যাভেলেবল পাওয়া যাবে।
হ্যাঁ সবসময় অ্যাভেলেবল বকনা বাচ্চা পাওয়া যায়। হ্যাঁ অ্যাভেলেবল পাওয়া যায়।
আচ্ছা, তো এর পাশাপাশি যদি কেউ মানে ষাঁড় গরু নিতে চায় সেক্ষেত্রে কি
হ্যাঁ সেক্ষেত্রে হচ্ছে দেওয়া যাবে, সমস্যা নাই, সার গরু হ্যাঁ দেওয়া যাবে।
দেওয়া যাবে আর কি? আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা বলবেন, যেটা সবসময় মানে ওপেন থাকে, খোলা থাকে,
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one double seven six নয়শো তেত্রিশ একশো পঁচিশ। এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই।
ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, তো আপনার খামারে আসার পরে অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।